রহমান রহিম। আলহামদুলিল্লাহ, নওদাবাস মাদ্রাসা এতিমখানা ও বৃদ্ধাশ্রম পবিত্র মাহে রমজান মাসে আজকে বাচ্চাগুলি তারা এই রুমের মধ্যে ইফতার নিয়ে বসে আছে। তো আমাদের বর্তমান এমন একটা শোচনীয় অবস্থার মধ্যে আমরা আছি যে বাচ্চাদের ইফতার এবং চেহরি করার মতো আমাদের হাতে আর কোনো প্রকারের টাকা পয়সা এগুলো বর্তমান কিছুই নেই। শুধু আজকে বাচ্চাদেরকে সাদা মুড়ি আমরা দিয়েছি এদেরকে খাওয়ানোর জন্য, আর কিছুই আমরা দিতে পারিনি। এই সাদা মুড়িগুলো নিয়ে আজকে এই এতিম শিশুগুলি তারা মাদ্রাসার মধ্যে বসেছে ইফতার করার জন্য। তাই দয়া করে আকুল আবেদন করছি আমাদের মাদ্রাসার এই এতিম বাচ্চাদের ইফতার এবং চেহরির ব্যবস্থা করে দেওয়ার জন্য আকুল আবেদন করছি।